হরে কৃষ্ণ। সুধী সনাতন ভক্তমণ্ডলী নমস্কার। আমার প্রণিপাত গ্রহণ করবেন। কৃষ্ণপ্রতি শুভেচ্ছা জানিয়ে আজকে শ্রীমদ্ভগবদগীতার সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগের একুশতম শ্লোক থেকে তিরিশতম শ্লোক পাঠ করব। অর্থাৎ তিরিশতম শ্লোকই এই অধ্যায়ের অর্থাৎ সপ্তম অধ্যায়ের শেষ শ্লোক। জয়রাম জয় গোবিন্দ। সুধী সনাতন ভক্তমণ্ডলী, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ শ্রী আরাধ্য গোবিন্দ নিকট আপনাদের জন্য মঙ্গল কামনা করি। আপনারা সবাই সুস্থ থাকুন, যেখানে থাকুন ভালো থাকুন। হরে কৃষ্ণ। দীনদয়াল পরমদয়াল শ্রী গুরু সত্যনারায়ণ সকলের প্রভু শ্রী রাম ঠাকুরের চরণে আশীর্বাদ জ্ঞাপন করিয়া আজকে শ্রীমদ্ভগবদগীতা সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ যোগ পাঠ করব। রাধে রাধে। ওম নমঃ তৎসৎ, ওম নমঃ তৎসৎ, ওম নমঃ তৎসৎ। সকলের চরণে ধন্যবাদ প্রণাম জ্ঞাপন করছি। হরে কৃষ্ণ। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রী শ্রীমদ্ভগবদগীতা প্রেমানন্দে হরি বলমন হরি হরি বল বল রে শ্রী শ্রীমদ্ভগবদগীতা প্রেমানন্দে হরি বলমন হরি হরি বল বল রে শ্রী শ্রীমদ্ভগবদগীতা প্রেমানন্দে হরি বলমান হরি হরি বল বল রে শ্রী শ্রীমদ্ভগবদগীতা প্রেমানন্দে হরি হরি বলমন হরি হরি বল বল হরি। ওম অখণ্ড মণ্ডলাকারं ব্যাপ্তম येन চরাচরं তৎপদं তৎশ্রীতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরন্দস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরন্মিলিतं येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। পিতা সর্গ পিতা ধর্ম পিতা হি পরো মম তব পিতরি প্রীতিমা পদ্ম প্রিয়ন্ত সর্বদেবতা মাতা জননী ধরত্রী ধত্রী দেশদি দেবী বীরমনুষ্ঠ নির্দোষা সর্বদুঃখ হরা। ওম শান্তিরূপং কস্মরূপং শৈরূপং শৈরূপং সাক্ষাৎ ভগবতী দেবী মাতরম তম নমামি। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত কৃষ্ণ জয় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তে কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবন শ্রী শিবানুসতী দেবী প্রণমামি হরিপ্রিয়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। ওম বিদায় তুলসী দেবী প্রায় কেশব বিষ্ণু ভক্তি পদায় সত্যবতে নমো নমো। নারায়ণ নমস্কৃত নরঞ্চ নরোত্তম দেবীং সরস্বতীং ব্যাসম তদো জয় মুদীর চক্রবর্তী কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। কঙ্করতে বচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিं यत्कृपातमहं वन्दे परमानन्दमाधवं। শ্রীমদ্ভগবতী পার্বতী শ্রী গোকুল কৃষ্ণ ওম শ্রীমদ্ভগবদগীতা মহামন্ত্র শ্রী ভগবান দেব শ্রী শ্রী অনুষ্টপচন্দ্র শ্রীকৃষ্ণ পরম দেবতা সচন্ন সুস্কুম গ্রহতাংশ বশীতি সর্বধর্মান পরিত্যজ্য মামকং শরণং জয় দিশ অহং ত্বং সর্বপাপবিমোক্ষমাশিত ইতি কিলক।
জয় রাম, জয় গোবিন্দ। সুধী সনাতন ভক্তমণ্ডলী, এতক্ষণে আমি গীতা পূজাটা সংক্ষেপে করে নিলাম। হরে কৃষ্ণ। এখন শ্রীমদ্ভগবদগীতা সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগের একুশতম শ্লোক থেকে পাঠ করব। হরে কৃষ্ণ। আমার কোথাও ভুল ত্রুটি হয়ে থাকলে পাঠদানে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার শেয়ার করবেন, যাতে অন্যরাও আমার ভিডিওটি দেখতে পারে এবং গীতা পাঠে আগ্রহী হয়। নিত্যদিন শ্রী ভগবান শ্রীমদ্ভগবদগীতা পাঠ করুন এবং শ্রী ভগবানের কৃপা দৃষ্টি পেয়ে ভগবদ্ধামে অনুগামী হন। রাধে রাধে। ওম নমো তৎসৎ, ওম নমো তৎসৎ। এখন একুশতম শ্লোক পাঠ করব। শ্রী ভগবান উবাচ ইয়ো ইয়ো যম রক্তঃ শ্রদ্ধয়া চিরিতম ইচ্ছাতি তস্য তস্যাসলম শ্রদ্ধাं তমেব বিদ্ধাম্যহম। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, যে যে সকাম ব্যক্তি ভক্তিযুক্ত হইয়া শ্রদ্ধা সহকারে যে যে দেবমূর্তি অর্চনা করিতে ইচ্ছা করে, আমি অন্তর্যামী রূপে সে সকল ভক্তের সে সেই দেবমূর্তিতে ভক্তি অচলা করিয়া দিই। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ সতয় শ্রদ্ধয় যুক্তস্য আরাধনমইহতে লভতে সতত কামান ময়ি এব বিহিতান হিতান। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, সেই দেবোপাসক মদবিহিত শ্রদ্ধাযুক্ত হইয়া সেই দেবমূর্তির অর্চনা করিয়া থাকে এবং সেই দেবতার নিকট হইতে নিজ কাম্য বস্তু লাভ করিয়া থাকে, সেই সকল আমা কর্তৃকই বিহিত। অর্থাৎ কেননা সেই সকল দেবতা আমারই অঙ্গ স্বরূপ। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ অন্তভূত ফলম তেষাম তদ্ভবতি অল্পমে শমামি দশাম দেবান দেবয় জয়ন্তি মদ্ভক্তা ইয়ান্তি মমাপি। জয়রাম। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, কিন্তু অল্প বুদ্ধি সেই দেবপ্রাসকগণের আরাধনা লব্ধ ফল বিনাশশীল। দেবোপাসকগণ দেবলোক প্রাপ্ত হন, আর আমার ভক্তগণ আমাকে লাভ করিয়া থাকে। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ অব্যক্তিয়ं ব্যক্তমপন্নমন্যন্তে মম বুদ্ধয়া পরম ভাবমজানন্তু মম অভ্যয়ম অনুত্তমম।
অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, অল্প অল্প বুদ্ধি ব্যক্তিগণ আমার নিত্য সর্বোৎকৃষ্ট পরম স্বরূপ না জানাই অব্যক্ত আমাকে প্রাকৃত মনুষ্যবৎ ব্যক্তি ভাবাপন্ন মনে করে। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ ন অহং প্রকাশ সর্বস্য যোগমায়া সমাভৃতায় মূঢ়োऽয়ं ন বিজানাতি লোকো মমজমভ্যয়ম। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, আমি যোগমায়ায় সমাচ্ছন্ন থাকিয়া সকলের নিকট প্রকাশিত হই না, অতএব মূঢ় এই সকল লোক জন্মমরণ রহিত আমাকে পরমেশ্বর বলিয়া জানিতে পারে না। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ বেদ অহং সমাতৈতানি বর্তমানানি চ অর্জুন ভবিষ্যানি চ ভূতানি মান্তু বেদ ন কশ্চন। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, আমি ভূত ভবিষ্যৎ বর্তমান পদার্থকে জানি, কিন্তু আমাকে কেহই জানে না। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ ইচ্ছিয়াদেশ সমুত্থেন দ্বন্দ্বমোহেন ভারত সর্বভূতানি সমোহম সর্গে ইয়ান্তি পরন্তপয়। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, হে ভারত, হে পরন্তপ, সৃষ্টিকালে অর্থাৎ স্থূলদেহ উৎপন্ন হইলেও প্রাণীগণ রাগদ্বেষজনিত শীতোষ্ণ সুখ দুঃখাদি দ্বন্দ্ব কর্তৃক মোহপ্রাপ্ত হইয়া হত জ্ঞান হয়, সুতরাং আমাকে জানিতে পারে না। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ ইয়েষামন্ত্বগতম পাপম জননাম পুণ্য কর্ম নাম তে দ্বন্দ্বমোহ নির্মুক্তা ভজন্তে মাম দৃঢ়ব্রতা। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন শ্রী ভগবান বলিলেন কিন্তু পুণ্যকর্ম দ্বারা যাহাদের পাপ বিনষ্ট হইয়াছে সেই সকল দ্বন্দ্বমোহ নির্মুক্ত দৃঢ়ব্রত ব্যক্তি আমাকে ভজনা করিয়া থাকেন। রাধে রাধে। জয়রাম। শ্রী ভগবান উবাচ জরামরণ মোক্ষায় মম আশ্রিত্য যতন্তি ইয়ে তে ব্রহ্ম তদ্বিদু কৃৎস্নমদীয় আত্মম কর্ম সখিলম। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, যারা সমা যাহারা আমাতে চিত্ত সমাহিত করিয়া জরামরণ হইতে মুক্তি লাভের জন্য যত্ন করেন, তাহারা সেই সনাতন ব্রহ্ম সমগ্র আত্মত্ব অধ্যাত্ম বিষয় এবং সমস্ত কর্মতত্ত্ব অবগত হন। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ। শুধু শরণার্থী ভক্তমণ্ডলী, এখন শ্রীমদ্ভগবদগীতা সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগের শেষতম শ্লোক তিরিশতম শ্লোক পাঠ করব। সবাই এই শ্লোকটি মনোযোগ সহকারে শুনবেন এবং এই শ্লোকটি বারবার পড়বেন এবং মনে রাখার চেষ্টা করবেন। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ সাদিভূত অধিদৈবं মাম স অধিযজ্ঞঞ্চ ये বিদু প্রয়াণকালে অপি স মাম তে বিদুর্যোক্তসিতশায়। অর্থাৎ শ্রী ভগবান বলে, যাহারা অধিভূত, অধিদৈব ও অধিযজ্ঞের সহিত আমাকে, অর্থাৎ আমার এই সকল বিভিন্ন বিভাব সহ সমগ্র আমাকে জানেন, সে সকল ব্যক্তি আমাতে আসক্তি চিত্ত হইয়া মৃত্যুকালেও আমাকে জানিতে পারেন, মরণকালে মূর্ছিত হইয়াও আমাকে বিস্মিত হন না। সুতরাং মদমুক্তগণের মুক্তি লাভের কোনো বিঘ্ন হন না। রাধে রাধে। শ্রীমৎ সুধী সমাজ ভক্তমণ্ডলী, আমি আবার ত্রিশ নম্বর শ্লোকটি পাঠদান করছি। শ্রী ভগবানুবাচ সদিভূতায় অধিদৈবं মাম সদিযজ্ঞঞ্চ ये বিদো প্রয়াণকালে অপি সমাম তে বিদুর্যক্তসিতসা। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, যারা অধিভূত, অধিদৈব এবং অধিযজ্ঞের সহিত আমাকে, অর্থাৎ আমার এই সকল বিভিন্ন বিভাব সহ সমগ্র আমাকে জানেন, সেই সকল ব্যক্তি আমাতে আসক্তি চিত্ত হইয়া মৃত্যুকালেও আমাকে জানিতে পারেন, মরণকালে মূর্ছিত হইয়াও আমাকে বিস্মিত হন না। সুতরাং মদভক্তগণের মুক্তি লাভের কোনো বিঘ্ন হয় না। রাধে রাধে। ওম নমো তৎসৎ, ওম নমো তৎসৎ। সুধী সনাতন ভক্তমণ্ডলী, আজকে শ্রীমদ্ভগবদগীতার সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগের একুশতম শ্লোক থেকে ত্রিশতম শ্লোক পাঠদান করছি। অর্থাৎ আমাদের এর শ্রীমদ্ভগবদগীতা সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ সমাপ্ত হইল। ওম নমো তৎসৎ, ওম নমো তৎসৎ। অত শ্রীমদ্ভগবত সুপূর্ণ ব্রহ্ম বিধান জগৎ শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে অত শ্রীমদ্ভগবদগীতা সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ নামক সমাপ্ত হইল। ওম নমো তৎসৎ, ওম নমো তৎসৎ। এখন শ্রীমদ্ভগবদগীতার মাহাত্ম্য পাঠ করব। শ্রী ভগবান উবাচ গীতামে হৃদং পার্থ গীতামে সরমোত্তমं গীতামে জ্ঞানমুত্তিক্রম গীতামে জ্ঞানভ্যম গীতামে সুতং স্থানম গীতামে পরমং পদম গীতামে পরমং গুহ্যं গীতামে পরমং গুরু গীতা শ্রেয়ং তিষ্ঠামি গীতামে পরমং গীতা জ্ঞানং সমশ্রিত দিলোকিং প্রলয়াম মম গীতামে পরম বিদ্যা পমরগণ সংশয় অর্ধমাত্র হর নিত্যম নির্বাচ পদাত্মিকা গীতা নামানি বক্ষ্যামি গুহানি শ্রী পাণ্ডব কীর্তনাথ সর্বপনি বিলয়ন্তি তস্কনাথ গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যিপতি প্রতাপ ব্রহ্ম বিদ্যা তিসন্তমুক্তি অর্ধমাত্র শ্রীনন্দ ভবক্রি ভ্রান্তি নাশিনী বেদত্রয় পরানন্দ তথার্থ জ্ঞান মঞ্জুরি তথার্থ জ্ঞান মঞ্জুরি তানে জবে নিত্যং নলেশ মানসন জ্ঞান সিদ্ধিং লবে নিত্যং তথান্তে পরমং পদম। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। হে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রী বাসুদেব গৌর ভক্তবৃন্দ। কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তে কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবন শ্রী ভানুসতি দেবী প্রণমামি হরিপ্রিয়। ওম দশকন প্রিয় বৈষ্ণব মাত্রাহীনং যদ্ ভবেৎ পূর্ণং প্রভুত তৎসর্বং তৎপ্রসাদ জনার্দন। ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণমিদং পূর্ণস্য পূর্ণমুদচ্যতে পূর্ণমিয় পূর্ণমদ পূর্ণমবশিষ্যতে। জয় গীতা জয় গীতা সর্বে সুখিনঃ ভবন্তু সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তি মা কশ্চিৎ দুঃখভাগ্। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি শান্তি। সবাই সুখে নিরোগ, সবাই শান্তিতে থাকুন। ভগবান শ্রীকৃষ্ণের নিকট, ভগবান শ্রী চৈতন্যদেবের নিকট, ভগবান শ্রী গোবিন্দের নিকট প্রার্থনা জানাই, হে ভগবান, এই গোবিন্দ জগতের মঙ্গল কামনা করে সব জগতের সবাইকে সুখে শান্তিতে বসবাস করার জন্য কৃপা দৃষ্টি করুন। রাধে রাধে। হরে কৃষ্ণ। শুধু শরণার্থী ভক্তমণ্ডলী, আমার গীতা পাঠে কোথাও যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা সবাই আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার গীতা পাঠটি আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আমার গীতা পাঠে কোথাও ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন তো বটে, আবার আপনারা কমেন্টে জানিয়ে দিবেন কিভাবে করলে আমি ভালো করে গীতা পাঠ অধ্যয়ন করতে পারবো, আপনারা সবাই কমেন্টে জানিয়ে দিবেন। রাধে রাধে। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট লাইক করবেন আর অন্যদেরকেও উৎসাহিত করবেন যাতে আমার গীতা পাঠটি দেখার জন্য, এই জন্য আপনারা শেয়ার করে দিবেন। হরে কৃষ্ণ, জয় রাম, জয় গোবিন্দ।